আমরা ফিফি আইল্যান্ডে হাফ দিনের জন্য বিভিন্ন আইল্যান্ডে ঘুরতে যাব।
তো আমরা যাচ্ছি, আমাদের গাইড আমাদের নিয়ে যাচ্ছে, 1200 বাত নিয়েছে। আমাদেরকে বোটে করে বিভিন্ন স্পটে নিয়ে যাবে, যেরকম Maya Bay, Monkey Bay, Viking Cape, Lo Sama Bay এবং পাইলে লুগন। এটা হচ্ছে ফিফি আইল্যান্ডের সুন্দরতম একটি প্লেস। তো স্বাধীন খুব উপভোগ করছে। এই আমাদের স্পিড বোট, এই বোটে করে আমরা যাব। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের, এদের সাথে যাচ্ছি আমরা, আমাদের গ্রুপের টিম মেম্বাররা। ছুটে চললাম সাগরের নীলরাশি ভেদ করে। তো দেখা যাক আমাদের প্রথমে কোথায় নিয়ে যায়। যে ফুকেট কিংবা ফিফি আইল্যান্ডের বিখ্যাত যে Maya Bay Beach, সেই মায়াবে বিচে নেমে পড়লাম। তো আমরা একটি সিঁড়ির উপর দিয়ে যাচ্ছি।
ওয়াও স্বাধীন, দেখছো?
গুড মর্নিং, শুভ সকাল। এটা আমাদের হোটেলের রিসিপশন। তো আমরা এখন ব্রেকফাস্টের জন্য নিচে চলে আসলাম। অনেক সকাল সকাল উঠে পড়লাম, কারণ আমাদের ব্রেকফাস্ট সেরে চলে যেতে হবে। আমাদের আজকের যে half day tour package book করেছি, সেই প্যাকেজের ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আমরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোটেলের লবি রেস্টুরেন্ট। তো এখানে কিছু ব্রেড, ডেজার্ট, ফ্রুটস, চা, কফি আরও কিছু খাবার আছে। তো আমরা হালকা পাতলা কিছু নাস্তা সেরে নিচ্ছি, কারণ আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের যেই প্যাকেজ আমরা নিয়েছি সেই গাইড।
আমরা ফিফি আইল্যান্ডে হাফ দিনের জন্য বিভিন্ন আইল্যান্ডে ঘুরতে যাব। আমাদের নাম টাম সব রেজিস্ট্রেশন করতেছে।
তো আমরা যে ঠিকানা দিয়েছে সকাল সকাল ভোরবেলা ওই ঠিকানা মতো চলে এসেছি। এটা হচ্ছে আমাদের হোটেলের ঠিক খুব কাছেই একটি প্লেস। এটা হচ্ছে বার্গার কিং এর একটি বার্গার কিং। তো বার্গার কিং এর এখানে আমাদেরকে আসতে বলেছিল। তো দেখতেই পাচ্ছেন অনেক সকালবেলা অনেক লোকজনের সমাগম। তো এখান থেকে হচ্ছে গিয়া বিভিন্ন ট্যুরিজম গ্রুপ প্যাকেজ যে ট্যুর আয়োজন করে থাকে, তারা তাদের বিভিন্ন ক্লায়েন্ট কিংবা ট্যুরিস্ট তাদেরকে আলাদা করে নিয়ে যায়। তো আমরা যাচ্ছি, আমাদের গাইড আমাদের নিয়ে যাচ্ছে। তো কালকে রাত্রে আমরা এই প্যাকেজটি বুক করেছিলাম। তো আমাদের জনপ্রতি দিতে হয়েছে হাফ বেলার জন্য 600 বা টু 800 1000 এরকম চায়। তো আমরা দর কষাকষি করে বলে নিয়েছিলাম, তাই আমাদের দুজনের জন্য 1200 বাত নিয়েছে। আমাদের 4 থেকে 5 ঘন্টা আমাদেরকে বোটে করে বিভিন্ন স্পটে নিয়ে যাবে, যেরকম Maya Bay, Monkey Bay, Viking Cape, Lo Sama Bay এবং পাইলে লুগন।
আমাদেরকে নিয়ে আসছে বোটে ওঠানোর জন্য। তো এখানে প্রাথমিক অবস্থায় মনে হচ্ছে যে একটা দিক নির্দেশনা দেবে। বলো।
কি আঁকছো? ও
গাইড সুনির্দিষ্ট কিছু কথাবার্তা আমাদের সাথে সেরে নিচ্ছে। এটা হচ্ছে ফিফি আইল্যান্ডের সুন্দরতম একটি প্লেস। তো স্বাধীন খুব উপভোগ করছে। আমাদের সাথে ইন্ডিয়ান চারটি, দুটি মেয়ে দুটি ছেলে আছে, আর ইউরোপিয়ান দেখা যাচ্ছে এবং আমেরিকান দুজন আছে। এই আমাদের স্পিড বোট, এই বোটে করে আমরা যাব। তো এখানে এসে অনেকেই ছোট কাঠের বোট করে যায়। তো যারা একটু বড় কিংবা ম্যাচুইড কাপল তারা এই ধরনের বোট নিয়ে থাকে। তো আমাকে কালকে রাত্রে আমি বিভিন্ন প্যাকেজ দেখতেছিলাম, তখন আমাকে সাজেশন করেছিল যে তোমার বেবি আছে তাই তুমি একটু বড় ধরনের বোটে যাও। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের, এদের সাথে যাচ্ছি আমরা, আমাদের গ্রুপের টিম মেম্বাররা। ছুটে চললাম সাগরের নীলরাশি ভেদ করে। তো দেখা যাক আমাদের প্রথমে কোথায় নিয়ে যায়। স্পিড বোটের অনেক স্পিড, এত সুন্দর পানি এর আগে কখনোই আমি দেখিনি। স্বচ্ছ, কোথাও নীল, কোথাও ব্লু, কোথাও সবুজ, গ্রিন কালারের ওয়াটার দেখা যাচ্ছে। সত্যি খুবই অসাধারণ একটি প্লেস। তো আমরা যেই বোটে করে যাচ্ছি, এই বোটে আমরা আছি হাফ বেলা, আরো 2-3 জন আছে হাফ বেলা, আর 8 জনের মতো আছে এরা ফুল ডে জন্য এই প্যাকেজ বুক করেছে। তো আপনারা যারা আসবেন তারা একটু খুঁজে নেবেন, দেখবেন বিভিন্ন ট্যুরিজম এই প্যাকেজ প্রোভাইড করে থাকে। এক সাইড দিয়ে যাচ্ছে আর এক সাইড দিয়ে ফেরত আসছে। প্রচুর পরিমাণ ফরেনিয়ার তাদের বিভিন্ন গ্রুপ ট্যুরে তারা এসেছে। তো আমরা একটা এরিয়াতে চলে এসেছি, বিভিন্ন দর্শনীয় স্থান আমাদের ঘুরিয়ে দেখাচ্ছে। তো আমরা এখন মায়াবে, যে ফুকেট কিংবা ফিফি আইল্যান্ডের বিখ্যাত যে Maya Bay Beach, সেই মায়াবে বিচে নেমে পড়লাম। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ পর্যটক এখানে আসে, কেউ ছোট বড় বিভিন্ন ধরনের জাহাজে করে, এক এক গ্রুপে 10 জন, 12 জন, 4 জন, 20 জন, প্রচুর পরিমাণ টুরিস্ট এই মায়াবে বিচে। তো আমরা একটি সিঁড়ির উপর দিয়ে যাচ্ছি।
ওয়াও, ওয়াও, স্বাধীন দেখছো কি বাবা এটা? তাড়াতাড়ি হাঁটো, যাও যাও বাবা, বাবা সোজা সোজা বাবা সোজা যাও, মার কাছে যাও। ওয়াও,
সবুজ গাছপালা দেখা যাচ্ছে। তো এই গাছপালার মাঝখান দিয়ে সুন্দর কাঠের সিঁড়ি করে দেওয়া আছে এবং রাস্তা দিয়ে দিক নির্দেশনা করা আছে কিভাবে যেতে হবে। এখানে সাইডে ম্যাপ দেওয়া আছে। তো আমাদের যেই গাইড সে আমাদের বলল, টাইম দিয়ে দিল যে আপনারা 1 ঘন্টা সময় পাবেন, এই 1 ঘন্টার মধ্যে ঘুরে ফিরে আবার এখানে চলে আসবেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন গ্রুপের টুরিস্ট এক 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 স্পটে তারা তাদের গ্রুপ নিয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে তারা কথাবার্তা বলে দিচ্ছে যাতে কেউ হারিয়ে না যায়। অনেক সুন্দর একটি পরিবেশ, চারিদিকে সবুজের অরণ্য, সত্যি অসাধারণ প্লেস। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ছুটে এসেছে এই ফিফি আইল্যান্ডের Maya Bay Beach দেখার জন্য। চারিদিকে বিভিন্ন কারুকার্য। তো আমরা এখন চলে এসেছি সেই বিখ্যাত মায়াবে বিচের খুব কাছে। কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাবো মায়াবে সেই মায়াবী রূপ। সত্যি অসাধারণ, এক কথায় ওয়াও, এত সুন্দর লাগছে এই Maya Bay Beach. নিশ্চয়ই আপনারা যারা না এসেছেন তারা দেখেছেন, বিভিন্ন সিনেমা শুটিং এই মায়াবে বিচে হয়ে থাকে। অনেক ইন্ডিয়ান মুভিতে এই মায়াবে বিচের কিছু সিন দেখা যায় মাঝে মাঝে। প্রচুর পরিমাণ টুরিস্ট আজকে। স্বাধীন তো খুবই ফুলিত, সে ছুটে চলছে। সে বালু দেখলে তার আর সহ্য হয় না, বালু তার ধরতেই হবে, তো সে ছুটে চলছে বালু ধরার জন্য, সে পাগল হয়ে যায়। অসাধারণ একটি ভিউ, পানির কালারটা সত্যি অসাধারণ। কি কালার বললো বউ আমি বুঝতে পারছি না, এটা নীল না ব্লু না গ্রিন। অসাধারণ একটি পানির কালার। অনেক টুরিস্টের সমাগম এই মায়াবী বিচে। অসাধারণ প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মুগ্ধ আমরা। আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছে পৃথিবীর বিভিন্ন দর্শনীয় স্থানগুলি, যা সত্যি দেখলে মনের আঙিনায় খুবই আনন্দ অনুভব হয়। যে যার মতো পিকচার নিচ্ছে। তো আমরা Maya Bay Beach দিয়ে হেঁটে চলেছি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের টুরিস্ট এখানে এসেছে। তো স্বাধীন স্বাধীনের মতো বালু নিয়ে খেলাধুলা করছে। স্বাধীনের আম্মু একটু ফটোশুট করে নিল এই ফাঁকে। এই জায়গাটা তো সবাই চেনেন, এখানে প্রচুর মানুষের ছবি দেখেছেন হয়তোবা, যারা থাইল্যান্ড ফুকেটে এসে থাকে তারা এখানে ছবি নিয়ে থাকে। তো আমাদের সময় প্রায় শেষের দিকে, তো আমরা এখন চলে যাব আমাদের বোটের কাছে। তো আমরা এখন মায়াবে থেকে বিদায় নিচ্ছি, মায়াবে থেকে বিদায় নিয়ে যাচ্ছি বোটের দিকে। এখান থেকে খুব সুন্দর একটি রাস্তা, চারিদিকে গাছপালা। আমাদের বোটে চলে আসলাম, বোট ছুটে চলছে আরেকটি স্পটে। তো দেখা যাক আমাদের এখন কোথায় নিয়ে যায়। দেখতেই পাচ্ছেন সবাই খুবই উপভোগ করছে এই ফিফি আইল্যান্ডের নীল জলরাশি, উঁচু উঁচু পাহাড়ের টিলা সাগরের মাঝখানে দাঁড়িয়ে আছে। এত সুন্দর প্লেস এর আগে সত্যি আমি দেখিনি, সিনেমাতে দেখেছিলাম বিভিন্ন ইন্ডিয়ান মুভিতে, কিন্তু এই প্রথম এত সুন্দর প্লেস সামনের থেকে দেখতে পাচ্ছি। সবাই খুব উপভোগ করছে। তো এখানে কিছুটা সময় আমাদের বোট থামাবে এই প্লেসটা দেখার জন্য। সবাই খুবই আগ্রহের সাথে ছবি নিচ্ছে, তো আমরাও ফাঁকে কিছু ছবি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন একটি পাহাড়ের অসাধারণ একটি ভিউ। তো আমরা এখন আবার ছুটে চলেছি। তো আমাদের এখানে অনেকে নেমেছিল পানির মাঝে। তো আমরা সামনে আরেকটি প্লেস আছে যেখানে আমরা নামবো, এখানে নামিনি। সাগরের বুক চিরে ছুটে চলেছি। সত্যি অসাধারণ কিছু মুহূর্ত পার করতেছি। দেখতেই পাচ্ছেন অপরূপ সৌন্দর্যের নীলাভূমি এই Phi Phi Island. অসাধারণ প্লেস। তো আমাদেরকে এখন যেখানে আমাদের বোট এসে থামলো, এখানে পানির সমতলের দূরত্ব খুবই কম। এখানে নিচের দিকে তাকালে অনেক বিভিন্ন রকম বিভিন্ন কালার, বিভিন্ন রঙের মাছ দেখা যায়। তাই সবাই নেমে পড়েছে। তো আমি এখনো নামতে পারিনি, স্বাধীনের আম্মু নেমেছে, কারণ স্বাধীন আছে, ও একা তাকে রেখে নামতে পারছি না।
Me and my son Safayet Hossain Swadhin.
তো যাই হোক, আমাদের এখান থেকে স্কেটিং শেষ করে আমরা এখন আবার ছুটে চললাম। তো আমাদের হালকা একটা নাস্তার আয়োজন করেছে, পাইনাপেল, ওয়াটারমেলন। সত্যি এই দুপুরবেলা ফ্রুটস খুবই সুস্বাদু লাগছে। থাইল্যান্ডের ফ্রুটগুলো সত্যি একটু আলাদা টেস্ট। তো আমাদের এখন নিয়ে এসলো, এটাকে বলে মানকি বিচ। তো এই বিচটার অপর সাইড আর একটি বড় বিচ আছে, তো ওটা হচ্ছে যারা সারাদিনের জন্য প্যাকেজ বুক করে তাদেরকে নিয়ে যায়। তো আমাদের এই শর্ট টাইমের জন্য এই মানকি বিচে নিয়ে আসলো। এখান থেকে আপনাদের হয়তো বা ক্যামেরায় চোখে পড়ছে না, কিন্তু আমরা অনেক ছোট ছোট বানরের বাচ্চা দেখা যাচ্ছে, বিভিন্ন গাছের ডালপালায় ঝুলে আছে, আমাদের দেখে তাকিয়ে আছে। প্রচুর পরিমাণ বানর এই পাহাড়ের উপরে, এটাকে মানকি বিচ বলে থাকে। যাই হোক, আমাদের আরেকটা এক্সপোর্টে নিয়ে আসলো, সেখানেও স্বাধীনের আম্মু একটু স্কেটিং করলো পানির ভিতরে, নিচের শ্যাওলা এবং পানির নিচের যে একটি জগৎ সেটি দেখার জন্য। আমাদের যেই 4 থেকে 5 ঘন্টার প্যাকেজ ছিল এটি শেষ, তো আমাদের নিয়ে যাচ্ছে। তো আমরা এখন আমাদের সেই আইল্যান্ডের দিকে ছুটে চলেছি।
কেমন মজা হলো? ভালো।
তো আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। আমরা অলরেডি চলে এসেছি আমাদের আইল্যান্ডে, Phi Phi island. অসাধারণ কিছু মুহূর্ত পার করলাম। এই 3-4 ঘন্টার যে মুহূর্তটা পার করলাম চিরস্মরণীয় হয়ে থাকবে এই মুহূর্তটা। স্বাধীন এবং স্বাধীনের আম্মু সত্যি খুবই এনজয় করলো। অসাধারণ কিছু মুহূর্ত আমরা পার করলাম। প্রচুর পরিমাণ পর্যটক এই ফিফি আইল্যান্ডে এসে বিভিন্ন দ্বীপে ঘুরে বেড়ায়। নিরিবিলি সময় পার করার জন্য এই Phi Phi island অনেকেই বেছে নেয়। দেখতে পাচ্ছেন সারি সারি বোট এখানে থেমে আছে টুরিস্টদের ঘুরিয়ে দেখানোর জন্য। এটা হচ্ছে সেই গেট ফিফি আইল্যান্ডের। তো আমরা এখন চলে এসেছি, আমাদের হোটেলে যাব। তো বিকেলের পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব এবং ফিফি আইল্যান্ডের সন্ধ্যার যে সৌন্দর্য, রাতের যে সৌন্দর্য সেটি দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।